মানুষের সাফল্য অর্জনের পথে সবচেয়ে বড় বাধা কোনটা জানেন? কোনো কাজ পরে করব ভেবে ফেলে রাখা। এই যেমন আগামীকাল থেকে সকালবেলায় দৌড়াবো, পরের মাস থেকে নতুন কিছু শিখব, আগামী বছর একটা বিজনেস শুরু করব বা চাকরি পাবো, পরের বার অবশ্যই ভালোভাবে পরীক্ষা দেব। কিন্তু এই একদিন আগামীকাল কখনোই আসে না আপনার জীবনে। আর এই অপেক্ষা, এই আগামীকাল আপনার জীবনের সবচেয়ে বড় প্রতারক। আপনার আসলে সমস্যাটা কোথায় জানেন? পরিকল্পনা নয়, কাজ শুরু করুন। পরিকল্পনা করা খুব সহজ, কিন্তু সেই পরিকল্পনাকে বাস্তবায়ন করা কঠিন। আমাদের মস্তিষ্ক পরিকল্পনার সময় সাময়িক আনন্দ পায় এবং মনে করে কাজ শেষ, কিন্তু বাস্তবে কাজ শুরু না করলে সেটি কখনোই হয় না, এটা শুধু কল্পনাই থাকে। 2, সঠিক মুহূর্তের অপেক্ষা। সবকিছু ঠিকঠাক হলে শুরু করব, এই ভাবনাটা আত্মঘাতী, কারণ জীবন কখনোই নিখুঁত হবে না। এই অপেক্ষার মানে হলো আপনি ভয় পাচ্ছেন। 3, ছোট পদক্ষেপে অগ্রগতি। বড় কিছু করার জন্য ছোট কিছু শুরু করাটা জরুরি। আপনি যদি দিনে মাত্র 10 মিনিটও কিছু করেন, সেটাও আপনার অগ্রগতির প্রথম ধাপ। 4, ব্যর্থতার ভয়। ব্যর্থতা জীবনের অংশ, আপনাকে ভুল থেকেই শিখতে হবে। ব্যর্থ না হলে সফলতাও আসবে না। আপনার জন্য আজকের বার্তা, জীবন কখনোই পরে বা কাল বলে আপনার জন্য অপেক্ষা করবে না। সময় তার মতো এগিয়ে যাবে। আপনি হয় আজ শুরু করবেন, নয়তো পিছিয়ে পড়বেন। আজ থেকেই ছোট ছোট কিছু কিছু করুন, কিছু কিছু। যদি পড়াশোনা করতে চান, এক পৃষ্ঠা পড়ুন। যদি ফিটনেস বাড়াতে চান, 5 মিনিট ব্যায়াম করুন। যদি নতুন দক্ষতা শিখতে চান, ইউটিউবে একটা ভিডিও দেখুন। কাউকে প্রপোজ করতে চাইলে আজকেই করুন, কারণ কাল সে অন্য কারো হয়ে যেতে পারে। যতদিন না আপনি শুরু করছেন ততদিন সবকিছুই অসম্ভব, আর একবার শুরু করলে সবকিছুই সম্ভব। আজকের ছোট পদক্ষেপটাই হতে পারে আপনার আগামীকালের সাফল্যের ভিত্তি। তাই আগামীকাল নয়, আগামীকাল নয়, আজ থেকেই শুরু করুন, আজ থেকেই শুরু করুন। কারণ জীবন বড়ই নিষ্ঠুর, সে আপনার জন্য একদিনও অপেক্ষা করতে রাজি নয়। শেষ করছি, তার আগে একটি কথা মনে করিয়ে দিই। এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। আপনি ইউনিক কিছু করুন। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।